বাইরে থেকে যদি পানি ঢুকে যাইতো তাহলে কিন্তু মাছ হইতো।
পানি ঢোকার আর সুবিধা নাই, সুযোগ নেই। ওই অবস্থা বানিয়েছে।
এখন তো পানি ঢোকার তো রাস্তা নাই।
হুম। ওই অবস্থা ওখান থেকে গোটালে বাঁধতে দেখেন।
আগে কি মাছ মারছি এই জায়গায়, যখন গড়টা আসিল,
হুম।
পাইপ দিয়ে পানি ছাড়ি দিয়ে ছাতি দিলে ছাতি জায়গা ধরে নাই মাছে, এত গুড়ে মাছ উঠছিল।
মাছ ধরলে ওখানে উপাসে আর খোলা আছে, খোলা থাকলে মাছ।
দোলাত তার মাছ নাই তো, দোলাত এলাই কারেন্ট জাল দিয়ে সব মার্বেল লাগছে। আসার সময় দেখি এলাম যে কয়টা মাছ আছে মাছগুলো এখন পোনা দিবে, কিন্তু সব মারি শেষ করবে লাগছে।
হুম। ওই যে বড়াই মাছের হাঁস গেছে, ওগুলো মারবেন না।
ওরকম অল্প কয়টা করে হইলে হইবে।
হুম।
মোয়া মাছের যে দাম,
মাছ নাই ওটা না।
ইসলে মাছ ঘুরে ইসলেগুলো বাজারে 500 টাকা কেজি।
হ্যাঁ, সব কিছুর দাম।
এক পোয়া মারবের পাইলেই মনে করেন যে হয়ে গেল 100 টাকার। পানি ভরলে তো ডিগি আর এটা তো অ্যাডজাস্ট হয়ে যাইবে, ওই জমি আর এই ডিগির পানি। পানি তো হয় নাই এলা, এলা তো বৃষ্টি বাকি।
পানি বাড়ার কোনো সুযোগ নাই।
আমার হাসি। হ্যাঁ মামা, একটু আগে আসলাম। আছেন ভালো? মামানি বলে ফির ঢাকা গেল।
ফির গেল
14 তারিখ আছে।
এই 14 তারিখ ঈদের আগে। তা আসিয়ে তো ঈদের পরে ফির যাইবে নাকি?
না। ষষ্ঠী সিদ্ধি আসছে।